উইলিয়াম হেস্টিংস কাছেই নরেন্দ্রনাথ প্রথম শুনলেন যে দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসদেবের সমাধি হয়। এরপর 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে, সম্ভবত 6ই নভেম্বর, কলকাতায় সুরেন মিত্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন। দ্বিতীয় দর্শন দক্ষিণেশ্বরে। নরেন্দ্রনাথ সেদিন সরাসরি প্রশ্ন করেন শ্রীরামকৃষ্ণকে, যে প্রশ্ন তিনি এর আগেও অনেককে করেছেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তর আসে, হ্যাঁ, আমি তাকে দেখতে পাই, তোমায় যেমন দেখি তার চেয়েও স্পষ্টভাবে তাকে দেখি। তুমি যদি দেখতে চাও তোমাকেও দেখাতে পারি। স্তম্ভিত হয়ে গেলেন নরেন্দ্রনাথ। এই প্রথম দেখলেন এমন একজন মানুষকে যিনি ঈশ্বরকে দেখেছেন, শুধু তাই নয়, অন্যকেও দেখাতে পারেন। কিন্তু সহজে তাকে মেনে নেননি নরেন্দ্রনাথ। বারবার পরীক্ষা করে যখন নিঃসংশয় হয়েছেন তার ত্যাগ, পবিত্রতা ও আধ্যাত্মিকতা সম্বন্ধে, কেবল তখনই তাকে জীবনের ধ্রুব পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করেছেন। তার এই যাচাই করার প্রবণতা সবচেয়ে বেশি খুশি করেছে শ্রীরামকৃষ্ণকেই, যিনি কিন্তু প্রথম থেকেই বুঝেছিলেন নরেন্দ্রনাথ নরঋষির অবতার, পৃথিবীতে নেমে এসেছেন মানুষের দুঃখ দূর করার জন্য, তার ভাব প্রচারের যন্ত্ররূপে। নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ সঙ্গ লাভ করেছেন প্রায় 4 বছর। এই 4 বছরে শ্রীরামকৃষ্ণের শিক্ষায় এবং তার নিজের যোগ্যতা গুণে নানান আধ্যাত্মিক অনুভূতি হয়েছে তাঁর। ইতিমধ্যে 1884 খ্রিস্টাব্দে 25শে ফেব্রুয়ারি পিতৃবিয়োগ হয়েছে। প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে পড়েছেন, কিন্তু বিবেক বৈরাগ্য এতটুকুও কমেনি। 1885 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের গলায় ক্যান্সার ধরা পড়ল। চিকিৎসার জন্য প্রথমে তাকে আনা হলো শ্যামপুকুরে, পরে কাশীপুরের এক ভাড়া বাড়িতে। এই বাড়িতে এসে নরেন্দ্রনাথ গুরুভাইদের নিয়ে শ্রীরামকৃষ্ণের সেবা ও তীব্র আধ্যাত্মিক তপস্যায় ডুবে গেলেন। একদিন তিনি শ্রীরামকৃষ্ণকে জানালেন যে শুকদেবের মতো দিনরাত তিনি নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে চান। কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন, তাকে শুধু নিজের মুক্তি চাইলেই হবে না, তাকে হতে হবে বিশাল বটগাছের মতো, যার ছায়ায় এসে পৃথিবীর মানুষ শান্তি লাভ করবে। একথা বললেও তাঁর কৃপায় কাশীপুরেই নরেন্দ্রনাথ একদিন ধর্মজীবনের সর্বোচ্চ উপলব্ধি নির্বিকল্প সমাধি লাভ করলেন।
সমাধি ভাঙলে শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, এই উপলব্ধির চাবি তিনি এখন নিজের কাছে রেখে দিলেন। জগতের প্রতি নরেন্দ্রনাথের কর্তব্য যখন শেষ হবে তখনই তিনি নিজের হাতে এই উপলব্ধির দ্বার আবার খুলে দেবেন।
আমি জানলা চেয়ারটায় বসবো, চেয়ারটা দেবো?
কাশীপুরে শ্রীরামকৃষ্ণ একদিন একটি কাগজে লিখে দেন, নরেন শিক্ষে দেবে, অর্থাৎ ভারতের যে শাশ্বত আধ্যাত্মিক আদর্শ তিনি নিজের জীবনে রূপায়িত করেছেন, নরেন্দ্রনাথই তা জগতে প্রচার করবেন। নরেন্দ্রনাথ আপত্তি জানালে শ্রীরামকৃষ্ণ বললেন, তোর হাড় পড়বে। আর একদিন বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আলোচনা করতে গিয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন, বললেন, কি অদ্ভুত আলো আজ ঠাকুরের কথাই দেখতে পেলাম। ভগবান যদি কখনো দিন দেন তো আজ যা শুনলাম এই অদ্ভুত সত্য সংসারে সর্বত্র প্রচার করব। পরবর্তীকালে স্বামীজি যে মানুষের সেবার মধ্যে দিয়েই ভগবানের উপাসনার কথা এত করে বলতেন, তার উৎস হচ্ছে এই ঘটনাটি। বস্তুত বিবেকানন্দের প্রতিটি কাজই শ্রীরামকৃষ্ণ নির্দেশিত, শ্রীরামকৃষ্ণ সূত্র, স্বামীজি তার ভাষ্য। নমস্কার।